আল্লাহ পাক ওনাকে যে বৈশিষ্ট্য দিয়েছেন, তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো ওনার বেলাদত মসজিদে, ইন্তেকালও মসজিদে। کسی را میسر نشد این سعادت، به مسجد ولادت، به مسجد شهادت। এই শের মানে ফার্সির মধ্যে আছে। ইয়ার ফলে তারা ভাই ফটো সুন্দর। এখন এই ফাইতাম ন, বল, আগুন ইন করে ন পারে। বলে নকুলরে গরিবের কিছু তো নাই, জোর জবরদস্তি করতে বললে মাইক বাঁধি দিবে। তোমারও আসিবে, হুজুর ইবে ন ফারের, কি পেয়ে যদি বলে। কি হর দেখিনি? کسی را، کسی را میسر نشد این سعادت، به مسجد ولادت، به مسجد شهادت। পৃথিবীর মধ্যে এই নসিব তকদির পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কাহারও হয় নাই। মসজিদের ভিতরে বেলাদত, মসজিদের ভিতরে শাহাদত। আগমনও মসজিদে, প্রস্থানও মসজিদে। এ আলী, তুমি বেলায়েতের সম্রাট, আমি পাঠাইতে তোমাকে মসজিদে পাঠাবো, আনতেও মসজিদ থেকে আনবো। সুবহানাল্লাহ হঅ না বড় গরি। ইয়ান এক্কান শাহাদত ন, ইয়ান এক্কান ভাগ্য তো, ইয়ান এক্কান কি? দূর অইতারা গম গরি ন। তোঁয়ারা ওয়া বাঁশখালীর মানুষ, প্রেমাশিয়ার এডে মানুষ, আঁরার হত মহব্বত আছিল, হত মহব্বত, হত মহব্বত। আমাদের জন্য হাসি মুখে জীবন দিয়ে দেওয়ার জন্য অনেক আশেক ছিল প্রেমাশিয়া। সুন্নিয়তের জন্য হাসি মুখে জীবনকে বিসর্জন দেওয়ার মতো প্রেমাশিয়ার মতো অনেক সুন্নি ছিল। তাদের অবদানে আজকে এই সুন্নি কনফারেন্স। এই মুরব্বি অকল তো মনত থাইবো, যারা একটা সক্রিয় আছিলেন, জানি। এডে প্রেমাশিয়া বাজারত অনর তো মনত থাইবো। 91-তে না বাজারে দিয়ে। হ্যাঁ, এমনি বাজার, ক্ষেত্র বাজার, বহুত বড় বাজার আছে। একবার তাজা তাজা লইট্টা মাছ, মাছর লইট্টু। তো <coughs> আঁর বাজি তারা তারা ন দেখে ফলে, ভাই তারা। হযরতে আমিনুল ইসলাম হাশেমী আমিনুল ইসলাম হাশেম বুড়ো মানুষ, মৌলানা আমিনুল ইসলাম হাশেমী সভাপতি, এই প্রেমাশিয়া বাজার মধ্যে এবারে সভাপতি করি দুইজন বক্তা দর দিয়ে, দুইজন বক্তা, এক দুইজন আইনি আর নুরি সাহেব। নুরি সাহেব আর বক্তা নেই, সভাপতি হন আমিনুল ইসলাম হাশেমী। ওয়াবি হলে এটা ওয়াবি আছে, ডন ডমিকে জুমো জুমো ওয়াবি আছে। তো এই তারা সিডি লিখি মানে কাগজ লিখি মানে এর প্রশ্ন করছে যে আরবি, ইতারা বুঝে না আর আরবি টারবি না জানি, বাঙালি তাহলে বাঙালি মনীষা এর একখানা আরবি টারবি জানে, আরবি দিয়ে ফটিয়ে মনীষা বসে লাগে আর নাম তো হচ্ছে জি তো ইনুর উত্তর দেন জিন্দেগি মধ্যে আর কোনোদিন আরবি মধ্যে কোনোদিন আর প্রশ্ন করতো না, এলে লজ্জিত হয়ে শিক্ষা পাই কই এই পর্যন্ত। এরপরে আর কোনো দিন এভাবে প্রশ্ন করে। আর ভাই আবু আই ওর শ্রদ্ধার সহিত স্মরণ করে বড় মহব্বত ওনার এলাকার সুন্নি আরব যারা যারা আছে আবু আরমস লই একে 47 সজে বের বিরাট এক রাইফেল বাজরে বাজে একবারে ম্যাগজিন টেগজিন ভরি এলে স্টেজের ফিসে দিয়ে এলে করে দিয়ে রই হজের খনিকা আইলি গুলি করছে হুজুর ওরা ওয়াজ করিবে দেখুন না সুন্নিয়তল্লাই গুলি খাই বুঝি আর ন চিন্তা ন করে এলে করি এরে একটা সুন্নিয়ত প্রতিষ্ঠা করে এক সময় পরিবেশ খারাপ আছে। আজ এর পরিবেশ যে পরিবেশ দেখিলি আবু তার তখন এই তখনকার মুরব্বী সুন্নি হলে আজি এর পরিবেশ অনরার সুন্দর মাহফিল, এই পরিবেশ যদি তারা দেখতো সচক্ষে এই জিন্দেগির এই জাহিরি চোখে, আমার মনে হয় এরা এখানে এখানে ফালাইতো ফালাইতো নাচতো, খুশিতে নাচতো। এই সুন্নিয়তল্লাহ নিবেদিত আছে, বড় বড় আলেমল আছে। এখন আমরা তো আমি তারা আগে ল্যাম্পলে লইয়ে মাহফিলের দিকে কেতলি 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 বড় বড় বুজুর্গ বুজুর্গ আলেম ওনারে মুশকিল মুশকিল কে কজে প্রেমাশিয়া জন্ম হই। আই তারা বিয়াগুলোর স্মরণ করি শ্রদ্ধার সহিত আল্লাহ তারা দরজাতর বলন্দ করো, আমিন হন। আল্লাহ যে জেডে আছে যে জিয়ত তাহ আল্লাহ আল্লাহর রহমতের ছায়া তোলে তারার জায়গা দান করো।